আমার প্রিয় ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, যারা নিউ সিলেবাসে তোমাদের সেপ্টেম্বরের 8 তারিখ থেকে থার্ড সেমিস্টার শুরু হতে চলেছে, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ 25টি MCQ তোমাদের সামনে তুলে ধরবো। আজ সেরকমভাবে জীবমণ্ডল চ্যাপ্টার থেকে অতি গুরুত্বপূর্ণ 25টি নয়, আমার পছন্দসই 26টি কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতেই পাচ্ছ একদম হেডিংই করা আছে 12 সেমিস্টার 3 নিউ সিলেবাস 26টি নির্বাচিত MCQ। আমি একদম প্রথম পেজে চলে যাচ্ছি। 1 নাম্বার কোশ্চেন, ইকোলজি শব্দটি প্রথম বিজ্ঞানসম্মতভাবে কে ব্যবহার করেন? ইকোলজি শব্দটি প্রথম বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করেন, তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ এবং তোমাদেরকে কিছুক্ষণ টাইম দেওয়া হচ্ছে ভাবার জন্য, তারপরে আমি কিন্তু অ্যান্সারটা আনছি। ফলে এই 26টা কোশ্চেনের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাও দেওয়া হয়ে যাচ্ছে যে তোমরা এই 26টার মধ্যে কতগুলো পাচ্ছে। অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমরা কতগুলো কোশ্চেনের উত্তর দিতে পারলে। প্রথমের উত্তরটি হচ্ছে আর্নেস্ট হেকেল। চলে যাব 2 নম্বর প্রশ্নে, ইকোসিস্টেম কথাটি কে প্রথম ব্যবহার করেন? ইকোসিস্টেম কথাটি প্রথম ব্যবহার করেন এ.জি ট্যান্সলে, অর্থাৎ ডি হচ্ছে সঠিক উত্তর। তিনের দাগে কে প্রথম অট ইকোলজি ও সিন ইকোলজি শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর ডি এর দাগে, তোমরা ভাবার সময় পাচ্ছ, সোয়েটার ও কির্চনার। চলে যাব চারের দাগে, বাস্তুতন্ত্রে উৎপাদক ও খাদক যে সকল স্বতন্ত্র স্তর গঠন করে তাকে কি বলে? সঠিক উত্তর এ এর দাগে ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। পাঁচের দাগের কোশ্চেন, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের প্রকৃতি কি রূপ? সঠিক উত্তর বি একমুখী। ছয়ের দাগে গুহা কি ধরনের বাস্তুতন্ত্র? তোমরা একটু ভেবে নাও, আমি তারপরে উত্তরটা আনছি। অসম্পূর্ণ বাস্তুতন্ত্র, তোমরা পজ করে নিয়েও উত্তরটা দেখতে পারবে। মাছের অ্যাকোয়ারিয়াম কি ধরনের বাস্তুতন্ত্র? আদর্শ না প্রাকৃতিক না পরিণত না কৃত্রিম? কৃত্রিম বাস্তুতন্ত্র। আটে শক্তি প্রবাহের 10% সূত্রের প্রবক্তা কে? এলটন, লিন্ডেম্যান, ব্যাবেজ, ট্যান্সলে আছে, এটা তোমরা সবাই জানো লিন্ডেম্যান। চলে যাব নয়ের দাগে, নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীবমণ্ডলকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে, তোমরা একটু ভেবে নাও, ডি সঠিক উত্তর। দশের দাগে বাস্তুবিদ্যার যে শাখায় কেবলমাত্র একটি নির্দিষ্ট জীব প্রজাতির বিষয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? তাকে বলে, সঠিক উত্তর হচ্ছে অটিকোলজি। দশে একটি নির্দিষ্ট অঞ্চলে জীব সম্প্রদায়ের ইকোলজি সংক্রান্ত আলোচনাকে কি বলে? এখানে একটি নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায়ের ইকোলজি সংক্রান্ত আলোচনাকে বলে সিন ইকোলজি। 12 দাগে বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবগোষ্ঠীতে নির্দিষ্ট কোনো জীবের অবস্থান ও ভূমিকাকে কি বলে? সঠিক উত্তর এ ইকোলজিক্যাল নিশে।
এরপরে যে টাইপটি আছে সেটি শূন্যস্থান পূরণ। ভারতের প্রথম ইকো সিটি, ভারতের প্রথম ইকো সিটি নিয়ে মতান্তর আছে, তার মধ্যে ইকো সিটি হিসাবে বা ইকো সিটি তৈরি করা, সিটি তো শহর একটা তৈরি করা, নাহলে অনেক কিন্তু জাতীয় উদ্যান আছে, যেহেতু এটা নির্মাণ করা সিটি, তার উত্তর হবে রাজারহাট, পশ্চিমবঙ্গ। 14 দাগে প্রবাহমান জলধারার বাস্তুতন্ত্রকে বলে, প্রথমেরটি হবে লোটিক ও স্থির জলের বাস্তুতন্ত্রকে বলে লেন্টিক, অর্থাৎ সঠিক উত্তর ডি। 15 দাগে তোমরা কোশ্চেন দেখতে পাচ্ছ, অপশনগুলো দেখতে পাচ্ছ। যেসব প্রজাতি বাস্তুতন্ত্রের গঠন, কার্যাবলী ও উৎপাদনশীলতাকে বজায় রাখতে একেবারেই অপরিহার্য তাদের ড্যাশ প্রজাতি বলে, তাদের অপরিহার্য প্রজাতি বলে, এবং এর উদাহরণ ড্যাশ বাস্তুতন্ত্রের জু প্লাঙ্কটন, এবং এর উদাহরণ হচ্ছে সামুদ্রিক বাস্তুতন্ত্রের জু প্লাঙ্কটন, অর্থাৎ প্রথমেরটিতে অপরিহার্য, দ্বিতীয়টিতে সামুদ্রিক বসবে। সঠিক উত্তর বি। চলে যাব 16 দাগে। খাদকের তুলনায় উৎপাদকের, এখানে একটু খাদকের বানানটা ভুল হয়ে গেছে, খাদকের তুলনায় উৎপাদকের সংখ্যা অনেক বেশি, এটা স্বাভাবিক কথা, উৎপাদকের সংখ্যা অনেক বেশি, তার মানে এটা সত্য। সুন্দরবনে এক প্রকার কুমির প্রজাতি হলো ঘড়িয়াল, এটাও সত্য। আন্টার্কটিকা মহাদেশের পেঙ্গুইনের বসতি, সত্য। অগভীর সমুদ্রের যেখানে সূর্যালোক প্রবেশ করে তাকে ফটিক বাসভূমি বলে, সত্য। তাহলে সবগুলোই সত্য, সঠিক উত্তর এ। 17 দাগে পৃথিবী একটি অখণ্ড বাস্তুতন্ত্র, সত্য। বায়োস্ফিয়ার কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন লিন্ডেম্যান, না, এটি অসত্য। দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর রূপান্তরশীল অঞ্চল হলো ইকোক্লাইন, এটিও অসত্য। এই রূপান্তরশীল অঞ্চলটা হচ্ছে ইকোটোন, তাহলে প্রথমেরটা সত্য, ট্রু ফলস ফলস, অর্থাৎ এ সঠিক উত্তর। আচ্ছা, 18 দাগে এখানে স্তম্ভ মেলানো, ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, মানুষ। ঘাস হচ্ছে উৎপাদক, ঘাসফড়িং হচ্ছে শাকাশী, ব্যাঙ হচ্ছে মাংসাশী, মানুষ হচ্ছে সর্বভুক, অর্থাৎ সঠিক উত্তর এ। ইউগ্লিনা, ইউগ্লিনা একমাত্র প্রাণী অথচ খাদ্য উৎপাদন করতে পারে বা নিজের দেহে সালোক সংশ্লেষ ঘটাতে পারে, তাহলে ইউগ্লিনা উৎপাদক, অর্থাৎ এ যাচ্ছে 4-এর সাথে কোপেপডস কর্করভুক, প্রোটোজোয়া বিয়োজক, ডায়াটম জুপ্লাঙ্কটন, সঠিক উত্তর এ। এরপরে চলে যাব 20-র দাগে। নেকটন স্বাধীনভাবে সাঁতার কাটে, বেনথস জলাশয়ের তলদেশে মাটিতে বাস করে, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী ইউগ্লিনা, জীবজড়ের অন্তর্বর্তী বস্তু হচ্ছে ভাইরাস। উত্তর হচ্ছে ডি এর টি, অর্থাৎ এ এর সাথে 2, বি এর সাথে 4, সি এর সাথে 1, ডি এর সাথে 3। আর একটি স্তম্ভ মেলানো দিয়েছি, এটাও গুরুত্বপূর্ণ বলে দিয়েছি কারণ প্রায় MCQ আসছে, অপশনগুলো নিয়ে নিই।
এই অতি বৃহৎ বসতি বা বৃহৎ বসতি, মাঝারি বসতি, ক্ষুদ্র বসতির উদাহরণ। অতি বৃহৎ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ক্যাঙ্গারু, এ তিনের সাথে বৃহৎ হচ্ছে হিমাদ্রি হিমালয়ের হিমালয়ান তুষার চিতার বসতি, মাঝারি হচ্ছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের বসতি, ক্ষুদ্র হচ্ছে কাঠপিঁপড়ের বসতি। তাহলে যেটা সঠিক উত্তর 21-এর দাগে সেটা হচ্ছে বি। এরপরে চলে যাব 22-এর দাগে, সঠিক ক্রমটি নির্বাচন করো। এখানে যেটি সঠিক উত্তর হবে সেটি হচ্ছে প্রথমে লাল ম্যানগ্রোভের পাতা, তারপরে ব্যাকটেরিয়া, তারপরে নিমাটোড, তারপরে মাছ। এখানে যেটি সঠিক উত্তর হবে লাল ম্যানগ্রোভের পাতা, ব্যাকটেরিয়া, নিমাটোডস, মাছ, অর্থাৎ ডি সঠিক উত্তর। 23-এর দাগে ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম নিচের চিত্র দ্বারা কি বোঝানো হচ্ছে? আমরা এখানে সাপ আছে, বাজ পাখি আছে, গিরগিটি আছে, গঙ্গা ফড়িং আছে, উদ্ভিদ আছে, খরগোশ আছে, ইঁদুর আছে। এখানে উদ্ভিদকে খাচ্ছে ইঁদুর, উদ্ভিদকে খাচ্ছে খরগোশ, উদ্ভিদকে খাচ্ছে গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িংকে খাচ্ছে বাজ পাখি সরাসরিও খেতে পারে, না হলে বাজ পাখি ইঁদুরকেও খেতে পারে, বাজ পাখি সাপকেও খেতে পারে। আবার এই সাপ মানে ইঁদুরটাকে সাপ খাচ্ছে, এই রকম ভাবে যেটা তৈরি হয়েছে এটা দ্বারা কি বোঝানো হয়েছে? অপশনগুলো দেখি। এটাতে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে খাদ্য জাল। 24-এর দাগে বিবৃতি, বাস্তুতন্ত্রের একটি পুষ্টিস্তর থেকে অন্য পুষ্টিস্তরে শক্তির প্রবাহ 10% হারে হয়ে থাকে। আর কারণ হচ্ছে বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহকালে 90% শক্তি মহাশূন্যে ফিরে যায়। বিকল্পগুলি দেখে নাও। বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হচ্ছে এ ঠিক আর ভুল। 90% মহাশূন্যে ফিরে যায় না, 90% উৎপাদক থেকে পরপর খাদকের স্তর, 90% যে খাচ্ছে তার দেহ গঠনেই ব্যয় হয়ে যাচ্ছে, পরবর্তী যে স্তর সেখানে 10% যাচ্ছে, ফলে মহাশূন্যে ফিরে যাচ্ছে না। তাই এ ঠিক আর ভুল। 25-এর দাগে বিবৃতি ও কারণ ব্যাখ্যা, বাস্তুতন্ত্র উন্মুক্ত প্রণালী, কারণ বাস্তুতন্ত্রের শক্তির ইনপুট আউটপুট উভয়ই আছে। 25-এর দাগের অপশনগুলো একটু যদি দেখে নিই, সঠিক উত্তর হচ্ছে এ। এ আর দুটোই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, 26-এর দাগে এই প্যারাটি পড়ে নিবে। এখানে নিচের কোনটি স্বভোজী উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? ক্লোরোফিলের উপস্থিতি, সালোক সংশ্লেষে সক্ষম, খাদ্য উৎপাদনে সক্ষম, এরা পরিবেশ থেকে না, এরা পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে না, অর্থাৎ সঠিক উত্তর ডি। তাহলে এই ছিল আমার 26টি গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট। আমি আশা করব তোমরা সমস্ত উত্তরগুলো পেরেছো। কে কত নম্বর পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যদি কিছু প্রয়োজন থাকে, মানে কোনো চ্যাপ্টারের কনসেপ্ট এখনো ক্লিয়ার হয়নি বা কোনো পোর্শনটা ক্লিয়ার হয়নি, চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস তো আমার ভিডিওতে প্লেলিস্টে তোমরা গেলেই পাবে, ইউটিউব চ্যানেলে গেলেই পাবে। তো আমি আশা করব যে তোমাদের পরীক্ষা ভালো হবে, সেভাবেই তোমরা এগোচ্ছ। টাটা।